Hello everyone, welcome back to my channel Mampi Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। আর দুপুরবেলা আমার ভাত খাওয়াও হয়ে গেছে। তো বাবাইকে চুল কাটিয়ে নিয়ে আসলাম, বাবাই চান করলো, কিন্তু বাবাইয়ের এখনও খাওয়া হয়নি। তো বাবাইকে চুল কাটিয়ে নিয়ে এসেছি। তো চলো দেখাই বাবাইকে কেমন লাগছে। এই যে দেখো বাবাইকে চুল কেটে কেমন লাগছে দেখো। বাবাই দেখি এদিকে তাকা, তাকাও এদিকে, তাকাও তাকাও এদিকে।
লেগে গেল, লেগে গেছে আমার ব্যথা।
কোথায় ব্যথা লাগলো? এই গাড়িতেই লাগছে মনে হয়। বইগুলো গোছানো রিমি। আর এই দেখো চুলে বিট মেরেছে, ওটাই আগে দেখাচ্ছে। দেখি মুখটা, দেখি মুখটা কেমন লাগছে সবাইকে দেখি। এদিকে এদিকে ঘোর, এদিকে ঘোর, আমার দিকে তাকাও একটু। মাথা ভর্তি চুল ছিল, আজকে আর চুল নেই। আর এখন ভাত না খেয়ে চান করে দিয়ে রিংস খাচ্ছে। চুল কাটতে গিয়ে রিংস কিনেছে, চকলেট কিনেছে, আর ওর মিমিতি এগুলো নিয়েছে। এই যে একটা পেন, দুটো পেন আছে এর মধ্যে।
কত পাতলু চকলেট আমি খেয়েছি দুটা মতো, তিনটা মতো পাতলু।
আর এগুলো কালকে আমি এনেছিলাম, দুটো খেয়ে নিয়েছে, আবার আজকে আজকে একটা। চুল কাটতে গিয়ে এই চকলেটগুলো আর এই যে রিংসটা কিনেছে, এখন বসে বসে খাচ্ছে। আজকে বাড়ি যেতে হবে, আজকে আমরা বাড়ি চলে যাব। ওই যে গাড়িতে আসছে দেখছো, ওটাতে করে বাবাইয়ের পাপা আসছে। তো দেখো পেছনে বাবাইও বসে আছে। আর আমি জানতাম না বাবাই ওইখানে ছিল বলে। ওই মন্দিরটা দেখছো, ওখানে সামনে মাঠটাতে মা ছিল, তো বাবাই ওখানেই ছিল মায়ের কাছে। তো পাপাকে দেখতে পেয়ে পাপার গাড়িতে চড়ে এসছে। তো ওটাই ওকে বলছিল। আর বাবাইকে বলছি যে পাপা মাজা নিয়ে এসছে, তোর তো অ্যালার্জি আছে, তুই খাবি না। বলছে একটু খেলে কিছু হবে না, এগুলোই বলছিল বাবাই। তারপর ওই যে মিমির কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লো। তারপর বাপ্পাটা মিলে গল্প চলছে।
আমার জন্য।
অ্যালার্জি আছে তাও খাবি তুই, নে খা।
খা খা, এটা ফুটে গেছে। ইয়ে।
তারপরে এখানে আমি কাকুকে বলেছিলাম নিম পাতা পেড়ে দেওয়ার জন্য, এই যে এখন কাকু ডালটা টেনে দিল। তারপর আমি, রিমি, কাকু তিনজন মিলেই নিম পাতা পাড়ছি। আর আমি এগুলো বাড়ি নিয়ে যাব। তো মা নিম পাতা খেতে প্রচুর ভালোবাসে, মা কিনে এনে খায়। আমাদের বাড়িতে নিম গাছ নেই, তো তাই জন্য ভাবলাম কয়েকটা নিম পাতা নিয়ে যাই। আর এখন ছোটো ছোটো পাতা হয়েছে না, এই সময় নিম পাতাটা খেতে খুব ভালোও লাগে। তো তারপরে এই নিম পাতা পাড়তে গিয়ে ডাল ভেঙে পড়ে গেছে। প্রথমে ডালটা ঠান্ডা হয়েছে, আমি দাঁড়িয়েছিলাম, তারপর যখন ডালটা পড়ে তখন আমিও পড়ে গেছি। তো লাগেনি, তাও আমি ভয়ে চিৎকার করে দিয়েছিলাম আর কি। তো এখন দেখো সবাই মিলে নিম পাতা তুলছি, আর বোনও ভিডিও করে দিচ্ছে, বড় বোনও। আর এই বাবাইও বলছে তোমরা কী করছো, বুঝতে পারছি না যে পাতা দিয়ে কী হবে। এখানে পিসিমণি ছিল, কাকু ছিল, মা ছিল, তার আর রিমি হাই করছে। তো ওই পাশে একটা কাকিমা আছে, সবাই মিলে এখন নিম পাতা তুলছি। এদিকে বাবাইও আমাদের দেখা দেখি নিম পাতা তুলতে শুরু করেছে। এই দেখো আমি এতগুলো নিম পাতা তুলে জমিয়ে রাখলাম যে এইগুলো বাড়ি নিয়ে যাবো, বেশি নিয়ে যাবো না, এগুলোই অনেকটা বেশি হয়ে যাবে। তো সবাই মিলে গল্প করতে করতে এই যে নিম পাতা তুললাম। আর এখন বিকেলবেলা ওই সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর বাবাই দিদি দুধ বিস্কুট খাচ্ছিল, ওকে এখনো রেডি না বাবা, জামাও চেঞ্জ করতে হবে, বাবা বলেছে এই জামাটা পরে যাওয়া যাবে না, বকবে বাবা।
আমার খালি প্যান্ট চেঞ্জ করতে হবে।
আমার গোঁফ হয়ে গেছে তো। তো ওকে এখন রেডি করাবো, তারপর বেরিয়ে পড়বো। ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। রাস্তা ছেড়ে দে ওদেরকে। বাবা এদিকে দেখো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, এখনও মেন রোডটাতে উঠিনি, এই বাড়ির সামনের রাস্তাটাতেই আছি। তো আগেরবার যখন এসেছিলাম তোমাদেরকে দেখেছিলাম রাস্তাটা কাজ হচ্ছিলো, আর এখন দেখো রাস্তাটা কি সুন্দর হয়ে গেছে না, কি ভালো লাগছে দেখতে। আর চারিদিকে মাঠগুলো সবুজ হয়ে আছে, আরও ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। তো এখন বাড়ি চলে যাব, আর ব্লগটা কন্টিনিউ করছি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.